BCB র কেন্দ্রীয় চুক্তির তালিকা প্রকাশ, নিজেকে সরিয়ে নিলেন মাহমুদউল্লাহ রিয়াদ। আগামী এক বছরের জন্য কেন্দ্রীয় চুক্তিতে জায়গা পাওয়া বাইশ ক্রিকেটারের তালিকা প্রকাশ করেছেন Bangladesh cricket board bcb. গত পহেলা জানুয়ারি থেকে আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত কার্যকর থাকবে এই চুক্তি। এবছরের ফেব্রুয়ারির পর কেন্দ্রীয় চুক্তি থেকে নিজের নাম সরিয়ে নিতে BCB কে অনুরোধ জানিয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদ। ফলে পহেলা মার্চ থেকে চুক্তির বাইরে থাকবেন মাহমুদউল্লাহ। দীর্ঘ সময় পর তালিকায় জায়গা হারিয়েছেন সাকিব আল হাসান। চুক্তিতে Mushfiqur Rahim কে রাখা হয়েছে এ ক্যাটাগরিতে, তিনি টেস্ট ও ওয়ানডে খেলবেন সেটা ধরেই নাম প্রস্তাব করা হয়েছিল। তবে সম্প্রতি তিনি ওয়ানডে থেকে অবসর নিয়েছেন, শুধুমাত্র টেস্ট খেলবেন, তাই পয়লা মার্চ থেকে বি ক্যাটাগরিতে থাকবেন Mushfiqur Rahim. সর্বোচ্চ এ প্লাস ক্যাটাগরিতে রয়েছেন Taskin আহমেদ, এই ক্যাটাগরির একমাত্র ক্রিকেটার তিনি। তার মাসিক বেতনের পরিমাণ দশ লাখ টাকা। এ ক্যাটাগরিতে রয়েছেন টেস্ট ও ওয়ানডে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, এছাড়া মেহেদী হাসান মিরাজ, লিটন দাস ও Mushfiqur Rahim. তাদের মাসিক বেতন আট লাখ টাকা। অভিজ্ঞ মমিনুল হক, তাইজুল ইসলাম, মাহমুদুল্লাহ রিয়াদ, Mushfiqur Rahim, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ ও নাহিদ রানা জায়গা পেয়েছেন বি ক্যাটাগরিতে। তাদের বেতন মাসিক ছয় লাখ টাকা। সি ক্যাটাগরিতে আছেন সাদমান ইসলাম, সৌম্য সরকার, জাকের আলী অনিক, তানজিদ হাসান তামিম, রিশাদ হোসেন, শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব ও শেখ মেহেদী। তাদের বেতন মাসিক চার লাখ টাকা। ডি ক্যাটাগরিতে আছেন নাসুম আহমেদ ও খালেদ আহমেদ, তারা পাবেন প্রতি মাসে দুই লাখ টাকা করে।